প্রথম লাইন হচ্ছে this is তুফানের বাবা, মানে এটা আমি থাম্বনেলে দেবো, এটা আমি টাইটেলেও দেবো বোধ হয়, কারণ আমার না সিরিয়াসলি বলছি বাংলাদেশের সিনেমা মনেই হয়নি, কোনো অংশে মনে হয়নি। ইভেন কি আমি এটা আজকে হলপ করে বলছি, আমাদের এপার বাংলাতেও এত সুন্দর কমার্শিয়াল সিনেমা, এত সুন্দর মাউন্টিংয়ের কমার্শিয়াল সিনেমা হয়নি। আমার কোথাও গিয়ে এখন আক্ষেপ হচ্ছে যে এই ডিরেক্টরকে আমাদের দেবদা জিৎদার পাওয়া উচিত, এত ভালো ডিজাইন করেছে, মানে স্পেশালি জিৎদার, এবং অবভিয়াসলি মানে এত ভালো ডিজাইন করেছে, এত ভালো ডিজাইন করেছে। মানে জাস্ট now শেষ করলাম, তিনটে তিন বাজে। আমি জানি কালকে সকালবেলা তোমরা দেখবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি না টাটকা কথা না বললে, আর এখন পুরো পরিবেশটা থমথমে হয়েছে, তো আমি একটু আস্তে কথা বলবো, কারণ বাবা মা ঘুমোচ্ছে পাশের ঘরে। আচ্ছা, একটা একটা করে আসি। প্রথমে তো গল্পটা নিয়ে একটুখানি কথা বলি, কারণ একটুখানি ক্লিয়ারলি গল্পটা নিয়ে কথা বলতে পারবো। আরিয়ান মির্জার পুরো ক্যারেক্টার স্টাডি, ঠিক আছে, এটা মানে চরিত্রটা কীভাবে যাচ্ছে সেটার ওপরেই ডিপেন্ড করছে। কিন্তু স্ক্রিন প্লেতে বেশ নন লিনিয়ার ফরম্যাট নেওয়া হয়েছে। মানে প্রথমে একদম শেষের পোর্শনটা আসে, যেখানে নিঃশ্বাস গানটা বাজছে, অ্যাকশন ইত্যাদি হচ্ছে, সেটা আসে, নিঃশ্বাস গানটা তখন বাজে না, হেলিকপ্টারের শট ওই জায়গাটা, এবং তারপর থেকে আদালত থেকে আস্তে আস্তে গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এবং খুব সুন্দর ডায়লগও রয়েছে। সেই ডায়লগটা হচ্ছে যে এই গল্পটাকে নিয়ে, মানে এই আদালতে যে গল্পটা তৈরি করা হলো এটা নিয়ে একটা সিনেমা হয়ে যেতে পারে। আচ্ছা, এই হচ্ছে গল্প। এই ক্যারেক্টারটা মানে আরিয়ান মির্জা, সে একটা একদম লম্পট একটা লোক, ঠিক আছে, সে মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করে, সে ড্রাগ নেয়, সে একটা পাপ বাপকেও ছাড়ে না, পাপ কাউকে ছাড়ে না। তো যাই হোক, এই লাইনটা আমার হেব্বি লেগেছে। তো এই সেই পাপ, সে একদম পাপের ঘোড়া পূর্ণ হয়, এবং তার মামার সাথে ইকুয়েশান, ভিলেনকে কীভাবে এস্টাবলিশ করছে ফারহান, এবং স্পেশালি ইধিকার ক্যারেক্টারটা, কারণ এই ক্যারেক্টারটা ইধিকা জীবনের সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ক্যারেক্টার পেয়েছে। আমি সবসময় মনে করি এভিলিশ ক্যারেক্টার একজন হিরোইনের পক্ষে করা খুব ডিফিকাল্ট। এখানে কিন্তু এই যে আমরা খাদানের ক্ষেত্রে বলেছিলাম না সবাই ভিলেন, এক্ষেত্রে এই সিনেমাটার ভিতরে সবাই villain. Farhan villain, Aryan Mirza villain, at the same time ভাই মানে আদিব মির্জা সেও ভিলেন, তারও একটা দিক রাখা হয়েছে সিনেমার ভিতরে। আমি শুধু ভাবছি যে ডিরেক্টর এই দু ঘন্টা সতেরো মিনিটের ভিতরে কী করে এত কিছুকে ব্লেন্ড করেছেন। আচ্ছা, আমার না কিছু কিছু ট্রিটমেন্ট খুব ভালো লেগেছে। আমি এটাকে গুছিয়ে রিভিউ করতে পারছি কিনা আমি জানি না। প্রতি নিঃশ্বাসের নাম তোমার, ওই যে গানটা রয়েছে, ওই গানটা চলতে চলতে মাঝে মাঝে গানটা বন্ধ হয়ে যায়। মানে তুমি দেখবে মানে ওই যে গানটা চলছিল যেখানে মানে অ্যানিমেলের শেষেও এরকম গান চলতে চলতে অ্যাকশান ইত্যাদি এগুলো হয়েছে, তো গান চলতে চলতে গানটা বন্ধ হয়ে যায়নি কখনো। এইটা হচ্ছে ইনোভেশন, এটাকে বলে হচ্ছে <clears throat> proper inspiration, not that copy. অ্যানিম্যালের গল্প দেখো, এটার গল্প দেখো, কোনো কপির জায়গাই নেই ভাই, কোনো জায়গায় কপি নেই। কপি তো বলতেই পারবে না, গল্পটাই এখানে আলাদা। আসছি একটা একটা করে পয়েন্টে। দেখো ফারহানের ক্যারেক্টারটার একটা লন্ডনের সিন আছে, কার কীরকম লেগেছে আমি জানি না, আমার ভাই ওই সিনটা ব্রুটাল লেগেছে, ভয়ঙ্কর ব্রুটাল লেগেছে। হাত কাটা, ঘাড় কাটা, কান কাটা, এই জায়গাগুলো এরকম খেদো হয়ে রয়েছে শাকিব খানের, এরকম দৃশ্য রয়েছে। সেগুলো এত সুন্দরভাবে বাংলা ছবিতে দেখানো হয়েছে। আমি তো একটাই কথা বলবো ভাই, বাংলায় মার্কো তৈরি হয়েছে, বাংলায় মার্কো তৈরি হয়েছে, বাংলায় কিল তৈরি হয়েছে। একটা শট আছে যেখানে পুড়িয়ে দিচ্ছে একজনকে, পুড়িয়ে সেখান থেকে সিগার ধরাচ্ছে, সেখান থেকে সিগারেট ধরাচ্ছে শাকিব খান। ভাই কি করেছে শটটা! এইগুলো হচ্ছে নিজস্ব শট ভাই, এগুলো নিজে উনি মাথা থেকে বার করে করেছে ডিরেক্টর। এগুলোকে বলে ইনোভেশন। কিছু করার নেই ভাই, এগুলো প্রশংসা করতেই হবে। সিনেমাটা না মানে নিয়ে চার মিনিট না চল্লিশ মিনিট কথা বলে যাওয়া যায়। আমি পয়েন্ট বাই পয়েন্ট আসি তাহলে ভালো হয়। গল্পটা এত মজবুত, এত সুন্দর, এত ভালো। একটা ডায়লগ আছে, আমি তার আগেও খুব ভাইরাল হতে দেখেছিলাম, যে তোমায় ভালোবাসতে লেগেছে এক সেকেন্ড, তোমায় ভুলতে লাগবে এক nano second. My god dialogue ওটা, ওটা দারুণ ডায়লগ ভাই, দুর্দান্ত লিখেছে ওই জায়গাটায় ডায়লগ। এবং বারবার বলছি, ফার্স্ট হাফটা দেখে তোমার মনে হবে it is good commercial film, second half দেখে মনে হবে it is the commercial film, it is the best commercial film. কেন এই ছবিটা এত টাকার ব্যবসা করেছে, কেন এই ছবিটাকে নিয়ে ইন্ডিয়াতে এত আলোড়ন হচ্ছে, কেন এই ছবিটাকে নিয়ে যখন পাইরেট কপি বেরোলো, আমি গ্যারেন্টি বলতে পারি, আমি ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে বলছি, ওয়েস্ট বেঙ্গল থেকে দাঁড়িয়ে বলছি, এই সিনেমাটা যদি ডে একই দিনে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে রিলিজ করতো, গ্যারেন্টি আমাদের এখান থেকেও মিনিমাম এক কোটি টাকার ব্যবসা করে নিয়ে যেত। এই সিনেমাটার ভিতরে সেই পোটেনশিয়ালটা ছিল। যাই হোক, ওয়ান বাই ওয়ান আসি, আসতে তো পারছি না কিছুতেই, খেয়েই হারিয়ে ফেলছি। এখানে ইধিকার একটা ব্যাক স্টোরি আছে, আদিব মির্জা যে ক্যারেক্টারটা, মানে মিশা সওদাগর, তার একটা ব্যাক স্টোরি আছে। আমি যদি শুধু পারফরমেন্সের কথায় চলে আসি ভাই, ডিরেকশন অসাধারণ হয়েছে। দু ঘন্টা সতেরো মিনিটের ভিতরে কত কিছু দেখিয়েছে, জেল, আদালত, ঠিক আছে, লাস্ট ক্লাইম্যাক্স, যে পাপ বাপকেও ছাড়ে না, পাপ কাউকে ছাড়ে না। এই যে আমার ক্যারেক্টার ভিলেন হতেই পারে, সেও শাস্তি পাবে। প্রথমত তো শাকিব খানকে একটা স্যালুট, এরকম একটা ক্যারেক্টারে রাজি হওয়ার জন্য। আর একটা দেশের মেগাস্টার এরকম একটা ক্যারেক্টারে রাজি হয়, কি করে হয়, কি করে পসিবল? সত্যি শাকিব খানকে একটা বিগ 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 স্যালুট, যে একটা ক্যারেক্টার কি না কি নোংরামি করেছে, এলএসডি নেওয়া পর্যন্ত দেখিয়েছে সিনেমার ভিতরে, যত রকমের নেশা আছে দেখিয়েছে, যত রকমের খারাপ কূপ অভ্যাস আছে সেটা দেখিয়েছে। সবসময় হিরোর একটা ক্লিন ইমেজ হয়, সে কিন্তু কখনো মহিলাদের গায়ে হাত দেয় না। এখানে কিন্তু ফারহানের ক্যারেক্টারটাও যতটা দোষী ততটাই দোষী কিন্তু শাকিব খানের ক্যারেক্টারটাও।
এবং তুমি যদি ওর জীবনের আর্কটা দেখো, ও কিন্তু খুব তিলে তিলে কষ্ট পেয়ে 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 গেল। এই জিনিসটা এত ভালোভাবে দেখিয়েছে। স্পেশালি আর একটা টুইস্ট আছে, সেটা এখন বলেই দেওয়া যায় আর কি আছে, বাট ক্লাইম্যাক্স একটা টুইস্ট আছে, ওটা না আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে টুইস্টের ওপরে টুইস্ট লাগিয়েছে, ঠিক আছে। এক তো ওইরকম নিঃশ্বাসের মতন গান চলছে, একটা একটা করে শাকিব খান গুলি করছে আর ঘুরছে আর ওই ডায়লগগুলো বলে যাচ্ছে। তারপরে লাস্ট মোমেন্টে তুমি আমাকে একবার জড়িয়ে ধরো, উফ, ইধিকার পারফরমেন্স। ইধিকা ফার্স্ট হাফে যা পারফরমেন্স দিয়েছে, সেকেন্ড হাফে তার বাপ লেভেলের পারফরমেন্স, মানে মা লেভেলের পারফরমেন্স দিয়ে দিয়েছে, আমি এটাই বলবো। Idhika just nailed it, nailed it. Misha Sawdagar অসাধারণ, জিল্লুর ক্যারেক্টারটা অসাধারণ। ভাই শাকিব খান তো গিলে খেয়ে নিয়েছে ভাই, গিলে খেয়ে নিয়েছে। ওর ওই ওই যে মেকআপটা যখন করে ও যখন আসে, চোখটা এরকম করে কষ্ট করে খোলা, কি অভিনয় করেছে শাকিব খান ভাই। আমি এতটুকু বলতে পারি, Shakib Khan the biggest actor. Shakib Khan মেগাস্টারকে তোমরা দেখেছো, শাকিব খান the biggest অ্যাক্টারকে তোমরা দেখলে এই সিনেমার ভেতরে। এই সিনেমার ট্রিটমেন্ট, এই সিনেমার মিউজিক, এই সিনেমার প্রত্যেকটা জিনিস এত যত্ন করে, colour grading, look and feel, cinematography. আমি মানে হাফ টাইম রিভিউতেও বলেছি যে যেখানে সেখানে ক্যামেরা মাউন্ট করে দেওয়া হচ্ছে। অ্যাকশন আমরা হয়তো বলি হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক নেই, যিশুদার সাথে কিন্তু অনেকটা রয়েছে, কিছু কিছু পোর্শনে রয়েছে। যিশুদার ওই বড় চুলের লুকটা তো আমার বেশ ভালো লেগেছে, যিশুদাকে বেশ অন্যরকম লেগেছে, ঠিক আছে, অন্য একটা ভাইব দিয়েছে। আর যিশুদার পোর্শনে আমি এইখানে মেনশন করছি, আলাদা একটা বিজিএম বাজে, ওই বিজিএমটা যদি এই এরকম একটা হেডফোন যদি কানে দিয়ে কেউ শোনো, এটা তো ফুল বেস ভলিউমে আমি শুনছিলাম, আমার না রীতিমতো বুক কেঁপে উঠছিল। উফ ভাই, আলাদাই আলাদাই। আর যেভাবে শ্যুট করেছে শাকিব খান, একটা বসে একটা স্নান করার সিন আছে, ওটা দুবার দুবার আসে সিনেমার ভিতরে। ভাই ওখানে কি লাইটিংয়ের কাজ হয়েছে। আমি তো বলছি এই সিনেমাটা আমার পক্ষে খুঁত বার করা অসম্ভব, আমার নেই ভাই ক্ষমতা। হ্যাঁ, আমার মনে হয়েছে জিল্লুর সাথে আর একটু টাইম স্পেন্ড করা যেত, আর একটু টাইম দেওয়া যেত, সেই ক্যারেক্টারটাকে আর একটু বেশি স্পেস দেওয়া যেত, আরও ভালো হতো হয়তো, ঠিক আছে। এইগুলো বা বাবার সাথে ছেলের আর একটু স্পেস দেওয়া উচিত ছিল। এখানে কিন্তু অ্যানিম্যালে কিন্তু ছেলে বাবাকে, মানে রণবিজয় বলবীর সে বাবাকে ভালোবাসে, সে শুধু বাবাকে ভালোবাসে, বাবা তাকে সেই গুরুত্বটা দেয় না। এখানে কিন্তু কেসটা উল্টো, বাবা ছেলেকে পাগলের মতন ভালোবাসে। যে আদিব মির্জা বলে আরিয়ান মির্জা আমার পৃথিবী। একটা জায়গা আছে, আমি ওই জায়গাটা দেখতে চাইছিলাম যখন, মানে প্রথম থেকে আমরা, আমি খুব সেলিব্রেট করে গেছি যখন বরবাদ নিয়ে, তখনই আমি বলে গেছি এ জিল্লু গেট বন্ধ কর, পুরো ড্রিল মেশিনটাকে ঘোরায় এভাবে, মানে ওই বন্দুকটাকে, উফ কী করেছে ভাই, লাশ ভাসছে পুরো জলের উপরে, শাকিব খান দাঁড়িয়ে আছে, রক্ত ইয়ে রয়েছে। ব্রুটালিটি বলছি তো, মানে এক একটা জায়গায় এক এক রকম ব্রুটালিটি, মানে সে ফারহান ক্যারেক্টারটাও ব্রুটাল, মানে অ্যাকচুয়ালিতে এই যে মেহেদী হাসান হৃদয়, এর মানে ওয়ার্ল্ডটাই হচ্ছে খুব ব্রুটাল। এখানে প্রচুর খিস্তি রয়েছে, প্রচুর কাটাকাটি সিন রয়েছে, বিশেষ করে ক্লাইম্যাক্সের যে অ্যাকশন সিকোয়েন্সটা রয়েছে ওটা দারুণ, গানের ব্যবহার অসাধারণ, মোহমায়া, মানে ওই মহামায়া মোহমায়া নোবেলের যে গানটা আছে, আহা দিল চুবলিয়া ভাই, দিল চুবলিয়া, মানে আলাদা লেভেলের করেছে সত্যি বলছি। এবং একদম লাস্ট মোমেন্টে তোমার চোখ দিয়ে জল বেরোতে বাধ্য শুধু শাকিব ইধিকার পারফরমেন্সের জন্য। এই জুটিটা ভাই নেলড ইট জুটি। কে বলে ভাই বরবাদ টু আসবে, আমি সত্যি বুঝতে পারি না। মানে বরবাদ যেখানে শেষ হয়েছে সেখানে কী করে পার্ট টু আসবে। যাই হোক, মানে প্রত্যেকটা মুহূর্ত সিনেমাটা এত ভালো এবং একটা বাড়তি সিন নেই, মানে বলতে পারবে না যে এই সিনটা বাড়তি। উল্টে আমি শুধু এটাই ভাবছি যে এডিট এত শার্প, এত টাইট, ঝাট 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 সিনেমাটা বেরোয়, কোনো জায়গায় সিনেমাটা রেজার শার্প, কোনো জায়গায় সিনেমাটা বোর করে না। অসাধারণ এডিট হয়েছে, অসাধারণ কালার গ্রেডিং হয়েছে, অসাধারণ কস্টিউম ডিজাইন হয়েছে, অসাধারণ সেট ডিজাইন হয়েছে। কোন জিনিসটাকে নিয়ে আমি খুঁত ধরবো বলো তো? মেকআপ অসাধারণ হয়েছে, যেখানে ওই কাটা দাগগুলো আমি যেটা বলছিলাম অসাধারণ হয়েছে। মানে মানে আয়নার সামনে বসে শাকিব খানের ওই কাটা দাগগুলো খুলছে, উফ। আর শাকিব খানের একটা ট্রান্সফরমেশন আছে, ওটা দেখতে ভালো লাগে সিরিয়াসলি। মানে এই ক্যারেক্টারটা ইটসেলফ বেদনাদায়ক character, heavy character, heavy character. এবং এর যে শুরু থেকে মানে স্কুল বয়ের বয়েজ থেকে সেই যে তার যে পুরো আর্কটা দেখিয়েছে অসাধারণ। বিশেষ করে আমার ওই মানে গ্রামের পোর্শনটা, লোকেদের ফাঁসিয়ে দেওয়াটা, ঠিক আছে, এই যে জায়গাগুলো, এবং প্রত্যেকে কিন্তু নিয়তির শিকার, এটাও একটা বড় দিক। মানে আদিব মির্জাকে সবাই হয়তো দোষ দিল সেই কেসটার ক্ষেত্রে, কিন্তু আদিব মির্জাও কিন্তু নিয়তির শিকার, ঠিক আছে। এত সুন্দরভাবে সেগুলো দেখিয়েছে, দারুণ, প্রত্যেকটা জায়গা খুব সুন্দর। আদিব মির্জা যখন প্রথমে আসে, ও যখন বলে ওখানে যখন ও মানে আরেকটা মার্ডার করে, উফ কি দারুণ, রক্তগুলো ছিটকায়, উফ আলাদাই। আর একটা হোটেলের ভিতরে সিন আছে যেখানে একজনকে পুরো কেটে দুভাগ করে দেয় শাকিব খান, উফ ওটা তো দুর্দান্ত, দুরন্ত। ওগুলো ওগুলো নিয়ে তো আলাদা করে মানে বলছি বললাম বলে বসে বসে বলেই যাওয়া যায়। সিন আছে এরকম এত ভালো ভালো সিন আছে, এগুলো সিরিয়াসলি বলছি বলেই যাওয়া যায়, বলেই যাওয়া যায়। কিন্তু আমি বারবার বলবো, একটা কেমিস্ট্রি হয়তো একটা হিরো হিরো হিরোইনের কেমিস্ট্রি, শাকিব খানের থেকে ইধিকা কিন্তু অনেক ছোটো, জানো তো, কুড়ি বছরের ছোটো প্রায় দেখতে গেলে। ইধিকার ছাব্বিশ বছর বয়স আর শাকিব খানের ছেচল্লিশ বোধ হয়। তো তারপরেও যা কেমিস্ট্রি দাঁড় করিয়েছে না ওরা, সিরিয়াসলি অসাধারণ। যিশুদার যতটুকু জায়গা পেয়েছে, আমার মনে হয় যিশুদার ক্যারেক্টারটা আরেকটু বেশি আসতে পারতো, মানে যিশুদার ক্যারেক্টার খুব কম, মানে ভিলেনকে না এখানে আরেকটু বেশি মানে স্পেস দিতে পারতো শুরু থেকে। আসলে পুরোটাই শাকিব খানের উপরে ফোকাস করতে করতে ভিলেনকে সেই স্পেসটা দেওয়া, শাকিব খানের উপরে ফোকাস করেছে, দারুণ ফোকাস করেছে ভাই, এটা মানতে হবে। শাকিব খানের ক্যারেক্টারটাকে এত সুন্দরভাবে শুরু থেকে দেখিয়ে গেছে পরপর পরপর, এবং স্পেকটাকেলগুলোকেও কিন্তু ইনপুট করেছে, গল্পটাও কিন্তু রয়েছে। তো এটা না ভালো গল্পের ছবি, ভালো ডিরেকশানের ছবি, ভালো অভিনয়ের ছবি, ভালো এডিটিংয়ের ছবি, মস্তি পাবে ভাই সিনেমাটা দেখে।
আমি আর যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা অনেকেই জিজ্ঞেস করছে পাইরেট লিঙ্কটা কী। ভাই আমি পাইরেট লিঙ্ক দেখিনি, আমি জানি না পাইরেট লিঙ্কে কী আছে আর চরকিতে কী আছে। আমি টিকিট কেটে পঁয়ষট্টি টাকা দিয়ে চরকি থেকে সিনেমাটা দেখেছি, পরিষ্কার কথা। তো যাই হোক, চাইলে প্রমাণ ভিডিও করে রেখেছি, এই আমার কাছে রয়েছে। যাই হোক, বরবাদ আমার জীবনে দেখা শ্রেষ্ঠ কমার্শিয়াল সিনেমা। তুফানের বাবা তো বটেই, বাংলায় যত কমার্শিয়াল সিনেমা হয়েছে এতদিন জুড়ে আমার মনে হয় এটা শ্রেষ্ঠ। ইন্সপিরেশন নিলে এরকম নাও যে একটা গল্পই পুরো আলাদা করে দেবে, ঠিক আছে। তুফানে যে যে খামতিগুলো ছিল সে সমস্ত খামতি বরবাদ ফুলফিল করে দিয়েছে, হ্যাঁ করে দিয়েছে। দেখা যাক যে বরবাদের খামতিগুলো তাণ্ডব ফুলফিল করে কেনা, কারণ তোমরা যখন যবে ভিডিওটা দেখছো সেদিনকে বাজে ছয়, মানে সেদিনকে হচ্ছে ছ তারিখ, তো তাণ্ডব সাত তারিখে আসছে। জানি না কীভাবে আমাদের এইভাবে চরকিতে যেন দেখতে না হয়, এটাই আশা রাখবো। তবে আমি এটাই বলবো ভাই, এখনও অবধি দেখা আমার দেখা, আমি গোটা রাত্রির জুড়ে ছবিটা দেখলাম, আমি আবার দেখবো ছবিটা, মানে এক মাস ভ্যালিডিটি আছে আমার ওই ছবিটা দেখার, আমি দেখবো ভাই দু তিনবার, আমি ফ্যামিলিকেও দেখাবো। মানে অনেকেই ভাবছে যে এই ছবিটা ফ্যামিলিকে দেখা না, ভাই ফ্যামিলি নিয়ে দেখতে পারবে, কোনো অসুবিধে নেই, আমি দেখাবো ভাই, আমার বাড়ির লোকও এনজয় করবে আমি শিওর। কারণ আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলছি, তারা তুফান এনজয় করেছে যখন, তুফানের বাবা আছে এটা। শাকিব খান সত্যি নিজেকে কোন উচ্চতায় নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা ছবি এক এক্সে বার্কার এক, মানে এ বলে তো আমায় দেখ, ও বলে তো আমায় দেখ। বরবাদের প্রত্যেকটা জিনিস মানে খরচ করা হয়েছে সেটা তো ফ্রেমে দেখতে পাবেই, তার বাইরে গিয়েও একটা গল্প রয়েছে ভাই, একটা আর্ক রয়েছে ভাই, প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রপার ক্লোজার দেওয়া হয়েছে ভাই। রাক্ষসের পোলা, রাক্ষসের বাচ্চা, এই যে ডায়লগটা এত সুন্দরভাবে ডেলিভার করে যে অ্যাক্টার করেছেন, আমি তো সব অ্যাক্টারের নাম জানি না তাই আমি বলতে পারলাম না, প্রত্যেকটা অ্যাক্টারও দুর্দান্ত অভিনয় করেছে। বিজিএম কি ভালো সিনেমার, গানগুলোকে কি সুন্দর ব্যবহার করা হয়েছে, মায়াবী গানটা তো খুব সুন্দরভাবে আসে সিনেমার ভিতরে। ক্লাইম্যাক্সটা তো একটা বড় রকম টুইস্ট ছিল, ওটাকে তো মানে আগে থেকে বুঝে যাওয়া হয়েছিল, কিন্তু লাস্টের একদম টুইস্টটা ওটা আমার খুব ভালো লেগেছে জানো তো। আর এই সিনেমাটার টুইস্টগুলো যদি তুমি জেনেও যাও, এত ভালো অভিনয় করেছে শাকিব খান অ্যান্ড বাকিরা, যে ওটাতেই মানে সিনেমাটাকে দাঁড় করে, এই যে আমি সিনেমাটা দেখা হয়ে গেল, আমি জানি তো সব কিছু তাই না, তাও আমি দেখবো জানো তো, এত ভালো লেগেছে আমার সিনেমাটা, এত ভালো লেগেছে, মানে আমার দেখা শ্রেষ্ঠ কমার্শিয়াল সিনেমা বাংলা সিনেমার নিরিখে বলছি। যত বাংলা সিনেমা দেখেছি এখন অবধি one of the best commercial cinema. কোন জায়গাটাকে নিয়ে প্রশংসা করবো না, অ্যাকশান দারুণ হয়েছে, সব কিছু ভালো হয়েছে, বেস্ট কোয়ালিটি আউটপুট এসছে সব কিছুর দিক দিয়ে। আর বারবার বলছি, বাংলাদেশ আজ থেকে বেশি না, আমি বলছি তুফানের আগেও এই ধরনের সিনেমা বানানো কল্পনা, স্বপ্নেও কল্পনা করতে পারতো না, ঠিক আছে? তাই এটা বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী দেখলে it is a masterpiece film, এইটা আমি বলতে পারি, it is a masterpiece film যদি বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী দেখি। এখনও বাকি যে ছবির যা কোয়ালিটি, এই জঙ্গলি বা ইয়ে যা কোয়ালিটি, তার তুলনায় স্ট্যান্ডার্ড যদি দেখতে হয় ভাই, পরিষ্কার কথা, যেখানে সেখানে গান বেজে উঠছে, যেখানে সেখানে যা হোক হয়ে যাচ্ছে একটা, এরকম না, প্রপার একটা ব্যাপার আছে, একটা সিনেমা দেখে মনে হবে হ্যাঁ সিনেমা দেখছি, সেটা যদি মনে হয় বাংলাদেশের একমাত্র বরবাদ। বাংলাদেশ আজ অব্দি এত ভালো সিনেমা কোনোদিন ডেলিভার করেনি, আমি অন্তত দেখিনি, পরিষ্কার কথা। কমার্শিয়াল স্পেসে আবারও বলছি, এমনি সিনেমা বানানো অনেক ইজি ভাই, কমার্শিয়াল সিনেমা বানানো অত সোজা না। কোথায় গান পুট করতে হবে, কোথায় আপলিফট করতে হবে, কোথায় হিরোর কী ডায়লগ আছে। আর শাকিব খান কিছু কিছু ডায়লগ না ফাটিয়ে দিয়েছে, চির রাখ দেয়া, চিরকে রাখ দিয়ে। কিছু কিছু জায়গাতে শুরুর দিকে উনিশ মিনিট ডায়লগই নেই শাকিব খানের, কিন্তু সেখানেও শাকিব খান শুধু ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে খেলে দিয়েছে। সাইলেন্সটা বলছে, টা বলছে। আমি আমি বারবার বলছি যে ওই যে আগুনে পুড়িয়ে ওখান থেকে সিগারটা ধরাচ্ছে আর ওখানে সাইলেন্স বলছে একটা হাতে সিগার নিয়ে, উফ কী করেছে ভাই, কী করেছে। রিহ্যাবের পোর্শন নিয়ে তো আমি হাফ টাইম রিভিউতেও কথা বলেছি, আবারও বলা যায় রিহ্যাবের পোর্শনটা কি ভালো সিনেমার, মানে প্রত্যেকটা ট্র্যাক, মানে প্রত্যেকটা এক একটা পোর্শন না, মানে কাবিলে তারিফ করার মতন, কাবিলে তারিফ করার মতন। আর গল্পটা খুব নতুন, আমি এইটাই খুব ভালো লাগছে যে বাংলাদেশ টুকছে তো টুকছে, ফ্রেম বাই ফ্রেম টুকে দিচ্ছে না, তারা কিছু চেঞ্জেস করছে। যাই হোক, ভাগ্যিস তারা অ্যানিমেল বানায়নি। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। সতেরো মিনিট ধরে বকবক করে যাচ্ছে এই সিনেমাটাকে নিয়ে, আমার যেন মনে হচ্ছে শেষ না করি ভিডিওটা, আমি না কথা বলেই যাই। এত ভালো সিনেমাও হতে পারে কমার্শিয়াল সিনেমায়, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ দিলাম, চল ভাই, এত ভালো সিনেমা। আমি শুধু ভাবছি এত ভালো সিনেমা হওয়া সত্ত্বেও প্রডিউসার এখানে রিলিজ করলেন না ভাই, এখানে দুর্দান্ত ব্যবসা করতো সিনেমাটা দিনের দিন রিলিজ করলে। আমি শুধু বলবো মেহেদী হাসান হৃদয় যদি ডিরেক্টর হয় তাহলে ইন্ডিয়া রিলিজটার জন্য ডে ডে ওয়ানেই করা হয়, দুরন্ত ব্যবসা করবে এখান থেকে, কারণ গল্পটা নতুন ছিল, ইউনিক ছিল, দুর্দান্ত, দুরন্ত দুরন্ত বললাম তো। প্রতিটা জিনিস যেভাবে ওই মানে অস্ত্র, ওয়েপন, এত জিনিসপত্র বাংলা ভাষার ছবিতে আমি সত্যি বলছি আমি দেখিনি এর আগে, এই স্কেলটাই আমি দেখিনি এর আগে। Shakib Khan number one, Shakib Khan the ultimate megastar Shakib Khan, সত্যি শাকিব খান করে দেখিয়েছে। বরবাদ যে স্কেলটা দিয়ে দিয়েছে, যা দেখিয়ে দিয়েছে বরবাদ, সত্যি বলছি তাণ্ডবের জন্য বিরাট বড় চ্যালেঞ্জ, সত্যি এটা আজকে বলতে বাধ্য হচ্ছে। আর তুফান আমার চোখে দেখা শাকিব খানের শ্রেষ্ঠ সিনেমা ছিল।
দরদ এসছে, জঘন্য লেগেছিলো, প্রিয়তম ভালো লাগেনি, যেটা ভালো লাগেনি ভালো লাগে, আর রাজকুমার দেখার মতন ইন্টারেস্টই পাইনি। আর তুমি ভাবো বরবাদ আসার পরে আমি বলছি সবাইকে বলছি তোমরা সাইড নাও ভাই, বরবাদ দেখো, বারবার দেখো, টিকিট কেটে দেখো ভাই, পাইরেসি করে দেখো, যেভাবে খুশি দেখো, দেখে মস্তি পেয়ে যাবে ভাই। মনে হবে শাকিব খানের সব সিনেমা আলাদা দিকে রাখি, শুধু বরবাদ দেখি। আমাদের এখান থেকে কত মেসেজ আসছে জানো যে বরবাদ পাইরেসিতে অনেকে দেখেছে, এবার এরাই বলছে সত্যি এরকম একটা ছবি যদি জিদ্দা দেবদা পেতো, উফ কী করেছে ছবিটাতে। আমি চাই সত্যি, আমি এটা বলতে বাধ্য হচ্ছি, এরকম একটা ছবি জিদ্দা দেবদার পাওয়া উচিত। ভাগ্য আছে শাকিব খানের যে কমার্শিয়াল ডিরেক্টরগুলোকে হেভি হেভি পেয়েছে। সত্যি বলছি ট্যালেন্টেড ডিরেক্টর বাংলাদেশে কমার্শিয়ালি তৈরি হচ্ছে। রায়হান রাফি একজন, রায়হান রাফির পরবর্তীতে যোগ্য উত্তরসূরি হচ্ছে এই মেহেদী হাসান হৃদয়। অসাধারণ ডিরেকশন, অসাধারণ বুনন, স্ক্রিন প্লে দুর্দান্ত, কোনো জায়গায় বোর করে না সিনেমাটা, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ। এর থেকে বড় কিছু যদি কিছু থাকে সেটা, কারণ আর বলতে পারছি না ভাই, একটু ঘুমাই। কালকে সকালবেলা উঠে সারাদিন হয়তো মেগাস্টারকে নিয়ে ভিডিওই বানাবো, শাকিব খানকে নিয়ে ভিডিওই বানাবো, তারপরে রাত্রিবেলা আবার শুতে যাবো যখন, আবার আমি বরবাদ দেখবো, আবার আমি বরবাদ দেখবো ভাই। আমার এত ভালো লেগেছে, বিশ্বাস করো, আমার হেভি ভালো লেগেছে, হেভি লেগেছে। আমার আফসোস একটাই, এই সিনেমাটা বড় পর্দায় দেখতে পেলাম না। এই সিনেমাটা বড় পর্দায় দেখলে ওই সেভেন্টি এম এম স্ক্রিনে আর ওই সাউন্ড স্কেপটে কি মিউজিক আছে সিনেমাটার ভিতরে, নিঃশ্বাস গানটা তো আমার মানে এইখানে এইখানেই হিট করেছে, একদম বুকে এসে হিট করেছে। যাই হোক, খুব অগোছালো একটা রিভিউ, খুব অগোছালো একটা কথাবার্তা বললাম, কারণ এত ভালোই সিনেমা দেখেছি, যখন দেখবে খুব ভালো সিনেমা দেখো না, তখন তুমি আর মানে ওই গুছিয়ে কথা বলবো বা গুছিয়ে করবো সেই জোনে থাকো না। আমি সেই অবস্থায় রয়েছি এখন আপাতত। আর এই মোমেন্টটাই আমি রেকর্ড করতে চাইলাম। কালকে তো একটা গুছিয়ে টুছিয়ে রিভিউ করতে পারতাম, আমি ঠিক নটা প্রপার রিভিউ আমি রিয়াকশান দিই প্রপারলি, যা মনে হয় as an as an audience সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সেটা আমার শেয়ার করার ছিল, করে দিয়েছি। এবার তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশানে। অনেকে বলছে রাত্রিবেলা জেগেছিলাম তোমার রিভিউটা দেখার জন্য। Thank you so much, thank you, thank you, thank you so much, bye bye.